হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রিয় পছন্দের নিউ সোনালী পার থেকে। আজকে কিছু কালেকশন দেখাবো। আজকে টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখাবো। অনেক আপুরা রিকোয়েস্ট করেছে যে ভাইয়া টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখান। তো আজকে তাঁতের শাড়ি খুব সুন্দর সুন্দর তাঁতের কালেকশন চলে আসছে। টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু মানে আপনার আমাদের নিজস্ব তাঁত, যাকে বলে আমাদের নিজস্ব তাঁতের তৈরি করা। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আসছে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, আঁচলটা আসবে একটু শেড দিয়ে আসবে। পাড়ের অংশটা দেখেন খুবই সুন্দর মাল্টি দিয়ে কাজ করা, ফুল বডি আসবে এটা, পুরো বডিটাই কিন্তু আপনার এটা আসবে, ব্লাউজ পিস সহ ফুল বডি এটা আসবে। আর এই শাড়িটার কালার দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা হোলসেল করে থাকি প্রত্যেকটা ডিজাইনেরই কালার হয়। এই একটা ডিজাইন, এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটাই ভালো লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল শাড়ির বডিটা, আর এটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা, আর পাড়টা কিন্তু খুব সুন্দর করে মাল্টি করে কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, হাতে বাঁধবে না, কোনো ধরনের অবজেকশন নাই, ইনশাল্লাহ 100% গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র 1050। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই একটা কালার, সবুজ কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, ফুল শাড়ির বডি আসবে এটা। প্রাইস পড়বে মাত্র 1050। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন ইউনিক কালার আর ইউনিক ডিজাইন, এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল, এটা কিন্তু সারাটা বডি, অল বডি কিন্তু সম্পূর্ণ এই বল পিন কাজ করাটা আছে। পাড়টা কিন্তু খুব সুন্দর করে বল করে দেওয়া আছে, সাথে নকশি করা আছে, পুরো বডি কাজ করা। প্রাইস পড়বে 1050। এটার মধ্যে এই একটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই design set up by set up দেওয়া আছে আমাদের। যার যেটা ভালো লাগবে যত পিস করে লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আঁচল, সম্পূর্ণ বডি, এটা প্রাইস পড়বে মাত্র 1050। এটার সেম কালার দেখানো হয়েছে, এই যে একটা কালার। হ্যাঁ, তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, ওই ডিজাইনটা দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের আমি একটা পুরো ডিটেলস বলে দিব, তারপরে কালার দেখাবো। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা, আঁচলটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা আঁচল, খুব সুন্দর পাটা দেখেন, অসাধারণ মাল্টি করে কাজ করা দেওয়া আছে। আর শাড়িটার পুরো বডিটা আসবে এটা, হ্যাঁ পুরো বডিটা এটা আসবে কন্ট্রাস্ট। হ্যাঁ, পাটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে। প্রাইস পড়বে এটার মাত্র 1150 টাকা। এটার মধ্যে আরও কালার আছে, এই কালারগুলো প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক আর খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এটা কিন্তু শাড়ির আঁচল, সম্পূর্ণ বডিটা এটা A to Z কাজ করা আছে, ফুল বডি কাজ করা আছে। প্রাইস পড়বে 1150। এটার আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমি বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা আসবে শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ বডি। হ্যাঁ, প্রাইস পড়বে 1150। এটার আরেকটা কালার আছে, এই একটা কালার। প্রত্যেকটা কালারই খুবই সোবার আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা আসবে সম্পূর্ণ আঁচল আর এটা আসবে ফুল বডি। প্রাইস পড়বে 1150 টাকা। এই একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটাও নিতে পারে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা আসবে সম্পূর্ণ শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আর এটা আসবে সম্পূর্ণ বডি, A to Z কাজ করা, ব্লাউজ পিস সহ মাত্র 1150। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ওইটারই কালার। এই যে এটা আসবে শাড়ির আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলটা আসবে, ফুল বডি আসবে। এটা প্রাইস পড়বে 1150। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক আর খুবই প্রিমিয়াম। এটা শাড়ির আঁচল, এই শাড়িটার আঁচলটা দেখেন খুবই সুন্দর একটা আঁচল। এটার প্রাইসও পড়বে মাত্র, আমাদের প্রত্যেকটা শাড়িতে টকিং দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে। এই যে এটা প্রাইস পড়বে অনলি মাত্র 1150। এটার মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ ঈদ যেহেতু নতুনত্ব কালেকশন আগে নিয়ে নিতে হবে। এটা আসবে শাড়ির আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ বডি। যারা অনলাইনে কেনাকাটা করেন বা আমাদের নিউ সোনালী পাড়ের ফ্যামিলি মেম্বার যারা আছে তারা আমাদের এখান থেকে প্রত্যেকটা কালেকশন দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কালার সবসময় থাকে না, রিস্টক করা হয়, তারপর আস্তে আস্তে সময় লাগে, যেহেতু তাঁতের জিনিস তো একটু সময় লাগবেই। এটা সম্পূর্ণ আঁচল, এটা সম্পূর্ণ বডি, পুরো অন্তরের পাটটা কিন্তু এটা আসবে, প্লাস পাটটা কিন্তু খুবই সুন্দর ডাবা চেক করে দেওয়া আছে। প্রাইস পড়বে 1150। এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে শাড়ির আঁচল, প্রত্যেকটা আঁচল দেখেন খুব সুন্দর সুন্দর করে আঁচল দেওয়া আছে। এটা সম্পূর্ণ আঁচল, পুরো বডি আসবে। এটা প্রাইস পড়বে 1150। এটা কিন্তু একটা নেভি ব্লু কালারটা খুব সুন্দর একটা নেভি ব্লু। এই যে শাড়িটার আঁচল আসবে, শাড়িটার অন্তরের পাটটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এই যে এটা সম্পূর্ণ অন্তরের পাট, পুরো বডিটাই কাজ করা। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে প্রাইস পড়বে অনলি মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার 5/47 48 ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, বেশি করে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।